আমার স্বামীর পকেট মেরে। যদিও সে নিজে নিত না, কিন্তু আমার হাত দিয়ে নিয়ে নিয়ে নিত। আর আমি বোকামি মনে করতাম এই সংসারটা আমার অস্থায়ী, যে কারণে আমি আমার বাবার বাড়িতে ঘর বানানোর জন্য চিন্তা করেছিলাম। আমার মেয়ে হওয়ার পর আমার মা চলে যায় বাড়িতে। তারপর যে কিছুদিন পর আমার ছোট বোনটাকে বিয়ে দেয়, সেটা সমস্ত টাকাও আমার কাছ থেকেই নেয়। তার কিছুদিন পরে হঠাৎ করে বাবা ফোন দিয়ে বলে আমাদের পাশের বাড়ির চাচা নাকি একটা জায়গা বিক্রি করবে, যে জায়গাটার দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা। সেই জায়গাটা যদি আমি রেখে দিতে পারি তাহলে সারা জীবনের জন্য আমার থাকবে, আর আমারও কোনো টেনশন থাকবে না। এই স্বামী যদি আমাকে ছেড়ে দেয় তাহলে আমি সেই জায়গাটার মধ্যে ঘর বানিয়ে থাকতে পারবো। তখন আমি আমার মাকে বললাম যে এই পর্যন্ত তো আমি তোমাদেরকে অনেক টাকাই দিয়েছি, কিছু টাকা দিয়ে বায়না করে রাখো, আমি ধীরে ধীরে টাকাগুলো দিয়ে দিব। তখন আমার মা বলে যে এত টাকা আমরা কোথা থেকে পাবো, আর তাছাড়া তুই যে টাকা দিয়েছিস সব টাকা দিয়ে তো তোর বোনকে বিয়ে দিলাম, আর তুই যখন তোর শ্বশুর বাড়িতে আসতি তোর জামাইকে আপ্যায়ন করার জন্য কি কম টাকা খরচ হয়েছে? তখন আমি অনেকটাই অবাক হলাম যে আমার টাকা দিয়ে আমার স্বামীকে আপ্যায়ন করা হয়েছে। আমি গাধা মেয়ে তখনও বুঝতে পারি না যে আমি কত বড় ভুল করছিলাম। তারপরে মায়ের সাথে বুদ্ধি করলাম যে কিভাবে আমার জায়গাটা রাখা যায়। তখন মা বুদ্ধি দিল যে তোর যে গহনাগুলো আছে সেগুলো বলবি তুই হারিয়ে গিয়েছে। আমাকে এই তিন বছরে আমার স্বামী অনেক টাকার গহনা করে দিয়েছিল। তখন মায়ের সাথে বুদ্ধি করে আমার গহনাগুলো বিক্রি করে আমি সেই জায়গাটা রাখি। আর আমার স্বামীকে বলি আমি পুরো গহনার পোটলাটাই হারিয়ে ফেলেছি। আমার স্বামী আমাকে কিছু বলেনি, বলেছে ঠিক আছে তোমাকে আবার নতুন করে বানিয়ে দিব। এত ভালো মানুষটাকে আমার বারবার ঠকাতে খুব খারাপ লাগছিল, কিন্তু আমি তখনও বুঝতে পারিনি। বুঝতে তো পারি যখন আমার স্বামীর সাথে আমি হালকা একটু ঝগড়া করে বাবার বাড়িতে যাই, তখন বুঝতে পারি যে আমার স্বামী ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই। আমার মায়ের দুর্ব্যবহার, আমার ভাইয়ের খারাপ ব্যবহার, আমার বাবার আমার সাথে কথা না বলা, সব কিছু মিলিয়ে এত অবহেলা পেয়ে আমি বুঝতে পারি যে এতদিন আমাকে এত মাথায় করে রাখার একমাত্র কারণ ছিল আমার স্বামী, আমার স্বামীর ইনকাম। যখন তারা বুঝতে পারলো যে আমি আর তাদের কাছে টাকা পাচার করতে পারবো না, তখনই শুরু হয়ে গেল তাদের খারাপ ব্যবহার। তাদের এই দুর্ব্যবহার দেখে আমি আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা আমার জায়গার কাগজটা দাও। তারা আমাকে জায়গার কাগজটা দেখাতে পারেনি, অথচ আমার মা বলেছে জায়গাটা নাকি আমার নামে কেনা হয়েছে। আমার কথা হচ্ছে যদি জায়গাটা আমার নামেই কেনা হতো তাহলে আমাকে দেখাতে এতটা কেন ভয় তাদের? আমার কণ্ঠে একটি মেয়ের জীবনের গল্প শুনছেন, যে মেয়েটি তার নাম ঠিকানা বলতে অনিচ্ছুক, যে কারণে আমি সেটা প্রকাশ করতে পারছি না। এই মেয়েটা চায় না এই মেয়েটার মতো ভুল আর কেউ করুক, কারণ দুনিয়াতে বিবাহিত মেয়েদের জন্য স্বামী ছাড়া আর কেউই আপন হয় না, বাকি সবাই হচ্ছে স্বার্থের কাঙাল। ব্যাপারটা আসলেও সত্যি কথা। বাকিরা আপনার যত আপনই হোক না কেন, দিন শেষে কিন্তু একমাত্র আপন বলতে আপনার স্বামীই থাকবে, আর বাকি কেউই আপনার আপন থাকবে না। যতক্ষণ কিনা স্বামীর ইনকাম আছে, শ্বশুর বাড়ি বলেন আর বাপের বাড়ি বলেন, উভয় জায়গায় আপনি সম্মান পাবেন। যখন আপনার স্বামীর ইনকাম কম হয়ে যাবে তখন বুঝতে পারবেন দুনিয়াটা কতটা কঠিন।